কাতারে নামাজ আদায় করতেছে, কেউ বুকের উপরে হাত, কেউ নাভির নিচে হাত বাঁধতেছে, কেউ হাত বাঁধতেছেই না অলরেডি, অথচ নামাজ পড়তেছে। তো এমন বহু রকম লোক আমি এখানে দেখতেছি, কিন্তু একটা জিনিস আমি দেখতেছি না, সেটা হলো হিংসা। সৌদি আরবে অনেক রকমের লোক আছে, অনেক দলের লোক আছে, অনেক মাযহাবের লোক আছে সৌদি আরবে। আবার মাযহাবের মাযহাব নাই এমনও লোক আছে, কিন্তু হিংসা বিদ্বেষটা খুবই কম। আমাদের দেশে যেরকম অ্যাটাকমূলক কথা আমরা বলি, এই দেশে এরকম অ্যাটাকমূলক কথা কেউ কাউকে বলে না, কেউ কাউকে বলার সাহসও রাখে না। তো এইখানে এই জিনিসটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। বিভিন্ন মাযহাবের লোক এখানে আছে সৌদি আরবে, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আমাদের দেশের মতো এত হিংসা বিদ্বেষ নাই। আমাদের দেশে আলেম হোক, জালেম হোক, জাহেল হোক, যেই হোক না কেন, কিছু থেকে কিছু হলে তাকে অ্যাটাকমূলক কথা বলা আমরা শুরু করে দিই। কিন্তু এখানে আলহামদুলিল্লাহ আমি দেখছি যতটুকু, এখানে এই জিনিসটা এখানে আপনি পাবেন না, এখানে এই জিনিসটা নাই। অনেকে একই কাতারে নামাজ আদায় করতেছে, কেউ বুকের উপরে হাত, কেউ নাভির নিচে হাত বাঁধতেছে, কেউ হাত বাঁধতেছেই না অলরেডি, অথচ নামাজ পড়তেছে। তো এমন বহু রকম লোক আমি এখানে দেখতেছি, কিন্তু একটা জিনিস আমি দেখতেছি না, সেটা হলো হিংসা। যে একজন নামাজ পড়াচ্ছে তার প্যান্ট কোথায় আছে, একজন নামাজ পড়াচ্ছে তার দাড়ি আছে কি না, এই সমস্ত কোনো কিছু না। কারণ এরা একটা জিনিসই বলে যে আল্লাহ কারিম, আল্লাহ কারিম, আল্লাহ রহমান, আল্লাহ গফুর, আল্লাহ সত্তার, তাই আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এই যে আল্লাহর উপরে একটা ভরসা, আল্লাহর উপরে একটা আস্থা, এই জিনিসটাই আমরা করতে পারি না। কিন্তু এদের ইমান আর আমাদের ইমানের ভিতরে বহুত পার্থক্য রয়েছে। এদের ইমান দেখেন, এদের ইমানটা এত মজবুত যে আপনি কথা বলবেন, প্রত্যেকটা কথাই তাদের যেন আল্লাহ তাদের সামনে আসে, মানে কেউ কিছু করতে পারে, একমাত্র আল্লাহই করতে পারে। এই যে একটা জিনিস তাদের ভিতরে, এই জিনিসটাই খুবই মারাত্মক একটা জিনিস। যাই হোক, আমার কাছে এটা মানে সব দিকই মিলায় এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে জিনিসটা। কিন্তু বাংলাদেশে মনে হয় কেউ যদি একটু ভালো আলেম হয় তাহলে তার যেন হিংসাটা বেশি বেড়ে যায়। আমরা একজনের যে ওস্তাদের কাছে লেখাপড়া করছি, উনি বলতেন যে আলেম হলো গরম, প্রচণ্ড গরম, এটা যারা এটা সহ্য করতে পারে তারা অনেক বিনয়ী হয়ে যায় এবং খুবই ঠান্ডা মিজাজের, খুবই সুন্দর মন মানসিকতার মানুষও তৈরি হয়। কিন্তু এই গরম জিনিসটা যদি কেউ সহ্য করতে না পারে তাহলে তার জন্য আরও ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় এক সময়। তো ক্ষতির কারণ হওয়ার উদ্দেশ্য এই না যে আমি এলেম শিক্ষা করা ছাড়ান দিয়ে দিব, তো একসময় দেখা যায় যে সেও পরিবর্তন হবে। কিন্তু এই যে অ্যাটাকমূলক কথাবার্তা, এ ভালো না সে ভালো না, ও এই এই করলো কেন, সে ওই করলো কেন, আসলে এখানেও স্বাধীনতা দিবস পালন হয় সৌদি আরবে। আমি আসাকালীন একদিন স্বাধীনতা দিবস এদেরকে পালন করতে দেখছি, আলহামদুলিল্লাহ এরা সবাই পালন করছে এবং খুবই সুন্দরভাবে। তা এদের পালন করাটা আর আমাদের পালন করাটার ভিতরেও পার্থক্য আছে। যাই হোক, সেটা নিয়ে কথা না, তবে এরাও পালন করে, এটাই আর কি মূল কথা।